আমার দেশের যে অস্তিত্ব, আমার দেশের যে সার্বভৌমত্ব, নিজস্বতা, সেটা কেমন হয়ে গেল না? জায়গাটা কিন্তু খুব দূর, খুবই দুর্ভাবনার। এত বড় দায়িত্বশীল জায়গায় থেকে এত বড় বড় দেশপ্রেমের কথা বলে এখন বলছেন যে ভারত মোদির কোনো আপত্তি নেই। আমার Bangladesh এর জন্য মোদি কে? আমার Bangladesh এর জন্য মোদিটা কে? আমার Bangladesh এর প্রধানমন্ত্রী এই মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, রাষ্ট্রপতি আছেন আমাদের, কিন্তু আমরা পারমিশন নিব, আমরা অনুমোদন নিব মোদির। প্রকারান্তরে যে কথাটি বলা হচ্ছে, এই যে সর্বগ্রাসী দুর্নীতি, তার সাথে সর্বগ্রাসী আগ্রাসন প্রতিবেশী, এটা ঠিক, প্রতিবেশী বদলানো যায় না, কিন্তু প্রতিবেশীর আচরণ নিশ্চয়ই ঠিক করে দেওয়ার মতো সুযোগ একটা দেশকে নিতে হবে। আমাদের সংবিধানে সেটা আছে, আমাদের জনগণও সেটা চায়, কিন্তু আমরা সেই জায়গায় যাই না। কিন্তু আমরা শুধু যারা এখন এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় আছে, রাষ্ট্রটাকে টিকি ক্ষমতায় টিকে থাকার জন্য চিন্তা করছে, রাষ্ট্রটাকে নিয়ে এতটুকু ভাবনা তাদের নেই। যদি থাকতো তাহলে এই কথা কিছুতেই বলতো না। এখানে মন্ত্রী ঠিক করে মোদির গভর্নমেন্ট, এখানে এমপিদের কারা নমিনেশন পাবে তাও তারা ঠিক করে। এরপরে তারা দেশপ্রেমের কথা বলে, স্বাধীনতার কথা বলে। দুর্নীতি কোথায় গিয়ে পৌঁছেছে? আরেকটি ছোট্ট ঘটনা বলি, যেটা আমাদের সামনে হয়েছে, আমরা শুনেছি সেটা। সেটা হলো জাবেদ পাটোয়ারি বলে আপনাদের একজন পুলিশ কর্মকর্তার নাম নিশ্চয়ই মনে আছে। এই ভদ্রলোকের প্ল্যান ছিল যে বিরোধী দলকে স্বনামে বেনামে মামলা দিতে হবে এবং সেই মামলা যুগের পর যুগ চলবে, তাহলে এই দিয়েই ক্ষমতায় টিকে থাকা যাবে। আজকে অবস্থানটা দেখুন, আপনারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং থানা অঞ্চলের খবর জানেন কিনা, গত কিছুদিন ধরে যখনই আবার ছাত্ররা তাদের দাবি দাওয়া নিয়ে, কোটা নিয়ে রাস্তায় নেমেছে, তখনই তারা আবার থানাগুলোতে পুরনো মামলাগুলোকে আবার একটু একটু করে উস্কে দিচ্ছে। আমি একটি এলাকার সাথে যেহেতু খুবই জড়িত, সেজন্য আমি বলছি যে এটা আবার নতুন খেলা, এই মামলাগুলো তো ছিল না। ওখানকার যারা ভুক্তভোগী তারা বলছে যে হ্যাঁ, এটা আবার শুরু হয়েছে, এই ছাত্রদের আন্দোলন দেখার সাথে সাথে এটা শুরু হয়েছে। সেই ভদ্রলোক জাবেদ পাটোয়ারি দিব্য রাষ্ট্রদূত হয়ে কোথাও আছেন, খেলে আরামসে ঘুরে বেড়াচ্ছেন, জীবন উপভোগ করছেন, কিন্তু এই প্রেসক্রিপশনটা ধরে পরবর্তীতে তারা একই কাজ করে যাচ্ছে।
এই যে মামলা করা, আমাদের দেশের প্রান্তিক পর্যন্ত তো আমরা খোঁজও নেই না। গ্রামের মানুষগুলো, সাধারণ মানুষগুলো কিন্তু এগুলির সাথে পরিচিত নয়। তারা সালিশ দরবার নিয়ে এক ধরনের ভালো ছিল। আজকে তাদেরকে কোনোভাবে যদি কোথাও বিরোধী দলের কোনো একটা প্রোগ্রাম একটু চোখে পড়ার মতো প্রোগ্রাম দেখা দেয়, তখনই তারা সেই এলাকার বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে নতুন করে মামলা করে, পুরনো মামলা তুলে নিয়ে আসে, তাদেরকে নিয়ে জেলে পুরে। এইভাবে যদি দুর্নীতি, এই এই এগুলো তো দুর্নীতি, কি অপরাধ করেছে স্পেসিফিক তাদের বিরুদ্ধে কোনো তদন্ত রিপোর্টও দেওয়া হয় না, এমনি চলতে থাকে সেগুলো। এবং পুলিশের নতুন করে টাকা খাওয়ার একটা প্রবণতা তৈরি হয় এবং তারা তাই করে। এই যে সমস্ত দুর্নীতি, রাঘব বোয়ালরা যা যা করছে সেটা তো সকলে পত্রিকায় পড়ছে, দেখছে, কিন্তু এই প্রান্তিক লেভেলে যেটা হচ্ছে সেটা কিন্তু সবাই জানেও না। মানুষ বাড়ির গরু ছাগল ধান বিক্রি করে করে এই ধরনের মামলার পিছনে টাকা দিয়ে যাচ্ছে। এই যে এই যে সর্বগ্রাসী দুর্নীতি এবং রাষ্ট্রের গতিমুখ, আসলে কিন্তু আমাদের কোনো গতিমুখ নেই এই মুহূর্তে।